আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে কথা বলবো লতা হারবাল ডন ক্রিম নিয়ে। লতা হারবাল ডন ক্রিম আপনারা কীভাবে ব্যবহার করবেন আর কখন ব্যবহার করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন Lata herbal Don skin cream bright and whitening, মানে ত্বক ফর্সা এবং লাবণ্যময় করার জন্য একটি ক্রিম হচ্ছে লতা হারবাল কোম্পানির। এটি বিভিন্ন প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, কিন্তু আসলে না, এটা বিভিন্ন কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়েছে। এখানে ব্যাচ নাম্বার 1, 2 বছরের মেয়াদ দেওয়া থাকে এবং মূল্য হচ্ছে 80 টাকা, কিন্তু বর্তমানে রেটটি একটু বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন এখানে লোগো আপনার কিউআর কোড দেওয়া রয়েছে আসল নকল চেনার জন্য। আর এখানে বিবরণ দেওয়া রয়েছে কী কী উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটা আপনার পড়ে নেবেন, আমি বেশি লম্বা করলাম না বিস্তারিত পরে। যাই হোক, এটা হচ্ছে আপনার ত্বক ফর্সা এবং লাবণ্য করে তুলবে। যাদের ছোটো ছোটো দাগ রয়েছে, তিলের দাগ, মেস্তার দাগ এবং ব্রণের দাগ রয়েছে, তারা এটা ব্যবহার করে দেখতে পারেন। যাদের লতা হারবাল ক্রিম কাজ করে না, তারা এই ক্রিমটা ব্যবহার করলে ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। এটা হচ্ছে লতা হারবাল কোম্পানির একটি পণ্য। যেমন লতা হারবাল অ্যাক্টিভ, লতা হারবাল এলসিআই এবং লতা হারবাল ডন ক্রিম একই প্রাইস সেম দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আপনার সেই লতা হারবাল ডন ক্রিম। আর এই ক্রিমটা ভিতরে কেমন থাকে সেটা আমি খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন একটা ক্রিম আমি নিচ্ছি, এটা গোল্ডেন কালার কোটা থাকে। এটা ক্রিম আপনাদের সামনে নিচ্ছি এবং খুলে দেখাচ্ছি, লাগিয়েও দেখাবো যে আসল নকল কীভাবে চিনবেন। এই ক্রিমটা খোলার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে স্মুথভাবে এই ক্রিমটা রয়েছে কোটার মধ্যে, কিন্তু যেটা নকল সেটা তেকতেকা থাকবে এবং ভেজা ভেজা ভাব থাকবে। দেখেন এটা কত সুন্দরভাবে স্মুথভাবে রয়েছে। এটা হচ্ছে আসল ডন ক্রিম। আর এই ডন ক্রিমটা আপনারা শুধু রাত্রে ব্যবহার করবেন, ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা ত্বকে অ্যাপ্লাই করবেন। আর এই ক্রিমটার কিছু নিয়ম রয়েছে, যেমন আপনার আসল নকল দেখে কিনবেন। দেখেন এটা দেওয়ার সাথে সাথে ত্বকের সাথে মিশে গেছে, এটা হচ্ছে আপনার আসল ক্রিম, কিন্তু নকল ক্রিম ত্বকের সাথে মিশবে না। আর যাদের মুখে ব্রণ রয়েছে তারা এটা দেবেন না, এবং অ্যালার্জি রয়েছে 14 বছরের নিচে এটা ব্যবহার করবেন না। যাদের মুখে আপনার অয়েল রয়েছে তারা এটা ব্যবহার করবেন না। এটা মূলত হচ্ছে যারা ফর্সা হতে চান কম টাকার মাধ্যমে তাদের জন্য খুবই একটি ভালো ক্রিম। আর আমার সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতা হারবাল ডে নাইট ক্রিম। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো অন্য একটা ভিডিওর মাধ্যমে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন ভিডিও দিয়ে আমরা আপডেট দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।